ওই যে পায়রা দুটো খাচ্ছে আর আমিও এখানে চা খাচ্ছি। সকাল সকাল ঝাঁট দেওয়া হয়ে গেছে আর নির্মা জলে ভেজা হয়ে গেছে। আর শুধু চেঞ্জ করলাম, তখন বললাম চাটা খেয়ে নিই, ওদেরকে দিয়ে দিলাম, ওরাও খাচ্ছে। দুজন এসেছে আজকে। ডাস্টবিনটা ফেলে দিয়ে আসবো, পাম্প দিয়েছিলাম, এই যে জল উঠে গেছে। আজ কিন্তু গায়ে দুধের চা। চলো আমার চা খেয়ে সব কেচে নিয়েছি, কেচে দেখো এখানে রয়েছে এক বালতি, এই যে, আর এইটুকু ধুয়েছি আজকে, গোটা উঠানটা ধুইনি। আর এতে কারেন্টটা যাচ্ছে আর আসছে কেন জানি না। এই যে রেডি হয়ে গেছে, আমি চলো মেলে দিয়ে আসি, তারপরে এসে পুজোটা করবো। জয় রাধে। পাম্পটা বন্ধ করা হয়নি, বন্ধ করে দিই। এই যে মেলা হয়ে গেছে আমার। উফ কি রোদ বাপ রে। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে মাধব, জয় রাধে মাধব। পুজো হয়ে গেছে আমার। আর বাবু যেহেতু ভাত খেয়ে যাবে তার জন্যই ভাত বসিয়ে দেবো। এবার কি করবো সবজি সেটাই তো ভাবছি আমি। বাবু কি দিয়ে খাবি বল ভাত? চপের পয়সা বাবা দিন গেল, নিয়ে চলে গেল, মুড়ি খাবি খাবি তো, কিন্তু আলু সেদ্ধ রয়েছে। বাবু খাচ্ছে কচুরি, আমি খাবো আলু সেদ্ধ মুড়ি। আর আমি এদিকে ডাল বসিয়ে দিলাম। এখন বাজছে 9:30, হয়নি পুরোপুরি, 9:20 হয়েছে। এই দেখো, তাহলে চলো ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে আলু দিয়ে দেবো। সকাল সকাল এই যে গ্যাসে বসিয়ে দিলাম ডালটা। চলো আমিও মুড়ি নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ মুড়ি আর লঙ্কা খেয়ে নিই। ওইদিকে ততক্ষণে এবার ভাত আমি খেয়ে নিই, ততক্ষণে ভাত বসিয়ে দেবো তারপর।
এই যে সোয়াবিন ভিজিয়ে দিলাম, দেখো এক ঘড়ির মধ্যে ভিজে গেল, কত বড় বড় হয়ে গেল। এগুলো একটু বড় বড় রয়েছে, এগুলো আমি দু টুকরো করে করে নেব। আর এই যে ছোটো ছোটোগুলো দু রকম রয়েছে, দেখো সবই সোয়াবিন, তাই না? একটু লালচে টাইপের এটা, এইটা একটু সাদা। এগুলো আমি দু টুকরো করে করে নেব। আরেকটা আছে একটা অনেক বড় সাইজের, সেটা আমি চার টুকরো করি, কিন্তু এটা খুব বড়টা নয় বলে আমি দু টুকরো করব।
সোয়াবিনগুলো আমি ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার ভালো জলে, আর কেটেও নিয়েছি, রেডি হয়ে গেছে। এদিকে দেখো একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। এগুলো শিলনোড়াতে বেটে নেব। তারপরে জিরে গোলমরিচটা বেটে নেব। পেঁয়াজটা কিন্তু বাটবো না, যেহেতু সবজি হবে। যদি ঝোল হতো তাহলে কিন্তু এক্ষেত্রে পেঁয়াজটা বেটে নিতাম। আর এইভাবে এই পদ্ধতিতে তোমরা সোয়াবিন করে খেয়েও দেখবে, একদম যারা খায় না, যে ছেলেপুলেরা সোয়াবিন খেতে চায় না, সোয়াবিনে বেশি মাত্রায় প্রোটিন রয়েছে, তাই না? তা সে ছেলেপুলেরাও কিন্তু খাবে। খুব সুন্দর খেতে, খুব সুস্বাদু হয়। আমার ছেলেমেয়েরা, ছেলেটা আগে খেত না, এখন কিন্তু খায়। মেয়েটা বরাবরই খায়, কিন্তু ছেলেটাও খায় এখন। এভাবে এই পদ্ধতিতে তোমরা রান্না করো, দেখবে খেতে একদম ব্যাপক হয়। সোয়াবিনের রেসিপিটা তোমরা দেখে নিও। চলো বাটা হয়ে গেছে, তাহলে আমি এবার পেঁয়াজও ধুয়ে নিয়েছি, এই দেখো এখানে রেডি করে নিলাম। এবার সবজিটা বসিয়ে দেবো। চলো মোটামুটি তোমরা সোয়াবিনের রান্নার রেসিপির জন্য মোটামুটি মশলাটা দেখিয়ে নিয়েছো। জিরে, গোলমরিচ, কাঁচা পাকা লঙ্কা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। বাটিনি, পেঁয়াজটা বাটিনি, কেটে রেখেছি। মশলাটা বেটে নিয়েছি। এর মধ্যে আমি ততক্ষণে সবজি বসিয়ে দেবো। এবার এদিকে দেখো ডালের জন্য পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা ফোড়ন দিয়েছি, তেল দিলাম, ডালটা সাঁতলে নিই, তারপরে সবজিটা দেখে নাও, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
এ দেখো সোয়াবিন প্রায় কমপ্লিট রান্না। একটু জল দেবো, গ্রেভি গ্রেভি করব যেহেতু, নইলে কিন্তু এভাবেই খাওয়া যেতে পারে। ডাল মাখিয়ে ভরিয়ে ভরিয়ে খেতে না দারুণ লাগে। যারা সোয়াবিন খায় না তারাও কিন্তু সোয়াবিন খাবে হাত চেটে।
সবজিটা হচ্ছে, একটু ঢাকা দিলাম তাহলে হয়ে যাবে। ডালও হয়ে গেছে। আর আজকে কিছু করবো না এখন আপাতত।
এখানে ভাতও হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে দেবো আর বাবুকে খাইয়ে পাঠিয়ে দেবো। এখানে দেখো আমসিগুলো আমি রোদে দিয়েছি। আগের বছরের আমসি, এবছর তো আমের দেখাই নেই।
এবছর আম যেন অমাবস্যার চাঁদ হয়ে উঠেছে, কোনো গাছে আমের মুকুলই দেখতে পাইনি। এই ফাল্গুন মাস করে একটু মানে নামলা করে দিয়েছে কিছু কিছু গাছে মুকুল,
ওইগুলোই যা ধরবে, নইলে এবছর কিন্তু আমার মনে হয় আমের দাম হবে আগুন আগুন। এই আমসিগুলো আজকে মনে পড়েছে, দেখো রোদে দিলাম। এগুলো চাটনি হবে গরম জলে। গরম জলে আমি এগুলো কতকগুলো ভিজিয়ে দেবো, ঠিক আছে? যদি ভালো করে ফুলে যায় তাহলে আমি চাটনি করব সর্ষে বাটা দিয়ে, তোমার দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য। প্রথমে দিনে এই কম করে করে দেখি কেমন হবে কি জানি। একবার ধুয়ে নিই আর একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তাই না?
এই দেখো এটা প্রায় আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে। আর ভাতের ফ্যানের মধ্যে ভিজিয়ে দিলেও হবে, কিন্তু আমি ভাতের ফ্যানটা যেহেতু ফেলে দিয়েছিলাম তার জন্য গরম গরম জল ফির করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর রান্না করছি, এই দেখো দেখতে পাচ্ছ তেল দিয়েছি, 5 ফোড়ন দু একটা দিয়েছি, তেজপাতা একটা দিয়ে দেবো।
আর এর মধ্যে নুন হলুদ দিলাম, একটুখানি কষিয়ে নেব, বেশিক্ষণ কষাবো না, নইলে আবার শক্ত হয়ে যাবে। আর দিয়ে দেবো একটু জল, বেশ খানিকক্ষণ ফুটে যাবে, তারপর সর্ষে দিয়ে নামিয়ে নেব। চাটনি রেডি, দারুণ লাগবে খেতে। আর দারুণ রোদ দিচ্ছে এখন। চলো এবার লেট হয়ে যাচ্ছে, যেহেতু হাতে আমার সময় ছিল বলে আমি করে নিলাম। তোমার দাদাভাইকে এবার দিয়ে পাঠিয়ে দিই, বাবুকে খাইয়ে দিই। চলো ঢাকা খুলে নিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম সর্ষে বাটাটা, লঙ্কা আর সরষে বেটে নিয়েছিলাম। একটু ফুটে গেলেই এবার আমি চাটনিটা নামিয়ে নেব। আমসির চাটনি এভাবেই হয় আর দারুণ লাগে খেতে। একটু চিনি দিলাম, এই দেখো চিনি একটু দিতেই হবে যেহেতু আম টক। যারা একদম খুব বেশি মাত্রায় টক খাও তাহলে না দিলেও চলবে, কিন্তু একটু দিলে খুব ভালো হয়, অ্যাডজাস্টটা ভালো হবে, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম আমি। আর চাটনি রেডি। দিয়েও দিয়েছি ঠান্ডা হতে। এই যে সোয়াবিন সবজি আর ডাল ভাত খাইয়ে দেবো, স্নান সারছিল। আর এই দেখো চাটনিটা মস্ত হয়েছে, জিভে জল আসছে দেখে। তোমার দাদা ভাইকে দিয়ে দিয়ে এই যে দিয়ে দিয়েছি সবজি, এখানে দেখো ডাল ভাত দিয়ে দিয়েছি, একটু একটু করে ঢাকা দিয়ে রেখেছি, বাবুকে খাওয়াবো, অতক্ষণ গ্যাস হয়ে যাবে। এখানে তাহলে হলো কি আজকে সোয়াবিন আলু সবজি, ডাল আর চাটনি। এখানে ভাত রয়েছে, চলো ওকে খাইয়ে নিই বাবুকে, আর ওকে আবার রেডি করে পাঠিয়ে দিই। বাবু তোমার দাদা ভাইয়ের ভাত দিয়ে দেবো, একেবারে নিয়ে চলে যাবে, ও রাস্তাতেই বটে, ওখানে নামিয়ে দেবে, দিয়ে চলে যাবে স্কুলে। আর বাবাকেও প্রণাম করে নেবে, পয়সা নেবে, টিফিন নেবে, এগুলো সব নিয়ে নেবে, তারপরে ওদের থেকে চলে যাবে। আমি ততক্ষণে ঘরে হিসাল মুছবো, কড়াই ধুবো, এগুলো সব করবো। আমসিগুলো আছে, ছাদে কাপড় রয়েছে, কাপড়গুলো কুড়াবো, ঘরে যাবতীয় কাজ। এই দেখো কড়াইটা জল দেওয়া হয়নি, দেখলে, এগুলো সব মুছতে হবে। দুধ দিয়ে গেছে, এটা আবার মুছবো, ভাত হলো, গোবর ঠেকিয়ে মুছতে হবে, তারপরে দুধটা গরম করে নেবো। এই যে ছেঁকে ঢাকা দিয়ে রাখলাম। চলো তাহলে ওকে খাইয়ে নিই। বাবু আ বেটা, আ বেটা, আ বেটা। আর কটা বাজছে দেখতে পাচ্ছ? 11:30 হয়ে গেছে, এই যে 11:30। এই যে বাবুকে খাইয়ে নিই আমি, ওকে না খেয়ে মানে খাইয়ে দিলে না দুটি ভাত কমই খায়, তখন মনে হয় সব কাজ সেরে ওকে খাইয়েই নিই। পরীক্ষা ভর্তি তো খাওয়াতে হচ্ছে, বাদেই দাও, ওটা তো পরে মানে দূরে রেখে দাও। 12 মাস ওকে আমাকে খাইয়েই দিতে হয় বেশিরভাগ। ওর যদি বস চলে না তাহলে 4 বেলায় আমাকে খাইয়ে দিতে হবে, কিন্তু ভাতটা আমি বিশেষ করে খাইয়ে দিই, কারণ মায়ের মন তো মনে হয় চারটি বেশি পেট যাক, তাহলে হয়তো বেশি গুণ যাবে, গুণ দেবে ডাল ভাতটা, ঠিক আছে? তার জন্যই আমি ওকে বেশিরভাগ দেখতে পাবে তোমরা আমার ব্লগে খাইয়েই দিই।
যেদিনে বেশি বদমাশি করে সেদিনে বলি আমি খাওয়াবো না, যা তুই নিজে খা। প্লিজ মা খাওয়া দাও, প্লিজ মা খাওয়াইন দাও, এইভাবে বলে। তখন আমি আবার ওকে খাইয়ে দিই। আবার কি বলে জানো তো, বলবে আজকে লাস্ট মা, আজকে লাস্ট, কাল থেকে আমি নিজে খেয়ে নেবো, আজকে বেলা খাইয়ে দাও, কালকে আবার নিজে খেয়ে নেবো। আবার কালকে হবে মা প্লিজ আজকের মতো খাইয়ে দাও, কালকে আবার নিজে খেয়ে নেবো। কিন্তু কোনো দিনই ও নিজে খেতে চায় না, কেন জানি না। মা গো, কবে যে ছেলেটা বড় হবে আমার। I card lily? হ্যাঁ লিলি তো। আর বাবাকে টাটা করে দিবি, পয়সা নিয়ে নিবি, বাবাকে প্রণাম করে নিবি। আর আসছি বলে আসবি। রুমালটা নিলি? রুমালটা? আরে ফ্যানটা পড়বে বেটা। হ্যাঁ সাবধানে যাবে। চলো আমার ধোয়া হয়ে গেছে। আর এই দেখো সব মুছে একদম ক্লিন করে নিয়েছি। এই যে কড়াইটা, শুধু হাঁড়িতে জল ঢালবো ছেঁকে। আর এখানে দুধটা ততক্ষণে গরম করে নিলাম। দুধটা একটু বেশি করে না ফোটালে না আমার খেতে ইচ্ছে হয় না। কেনা দুধ তো।
চলো এতক্ষণে আমার সব হলো। এবার 12:30 হতে চলেছে, একটু আমি শোবো ফ্যান দিয়ে, তারপরে খাবো। একটু না কোমরটা ছাড়ালে না একদম ক্লান্ত মাগো। উফ,
চা নিয়ে বসে পড়েছি। চলো চাটা খেয়ে ছাদে বসবো একটু। এই উঠলাম, একটু শুয়েছিলাম বলে।
এই দেখো চা খেয়ে চলে এলাম ছাদে। ওই দেখো বিস্কুট খাচ্ছি, ক্রিম বিস্কুট। আর এখানে আজ কালকে ওর শুধু অঙ্ক আছে পরীক্ষা, আর বাবুর আজকে শেষ, ওই জন্যই ফোন নিয়েছে। দেখো ওকে খেলছে নিচে। আর আমরা একটু শুয়ে চা খেয়ে চলে এলাম। একটু বসে নেব, পেঁচাগুলো দেখে নেব, পাখির কিচিরমিচির শুনে নেব, দিয়ে চলে যাব।
দেখো এটা ওর, এটা ওর, এটা আমার। আমাদেরগুলো কি বলতো, তুলি চানাচুর, আর ওরটা পাঞ্জাবি তড়কা। এই যে পাঞ্জাবি তড়কা।
আমি করবো 1 2 3।
বলে হয়ে গেছে। শসা কুচি লঙ্কা দিই, লঙ্কা দেবো? হ্যাঁ নিবি? কোথায় বসবি বল? ভেতরে চল।
চলো আমার রুটি সবজি হয়ে গেছে, ডিনার নিয়ে চলে এসেছি। তোমার দাদা ভাইকে দিয়ে দিয়েছি শসা আর আলু টমেটোর সবজি, আলুর দম আলু বলতে পারো। সিম্পলভাবে করেছি। রেসিপিটা একদিন দেবো, দেওয়া হচ্ছে না। দুদিন রান্না হয়ে গেল কিন্তু রেসিপি দেওয়া হলো না। সেই সময় কারেন্ট চলে যাচ্ছে, নইলে ওদের পড়া নিচ্ছে হচ্ছে, আর প্রচণ্ড গরমও পড়ে গেছে, তার জন্যই দেওয়া হচ্ছে না। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।